স্বামী বিরজানন্দ মহারাজের মুখে শোনা যে ঠাকুর দেহত্যাগের মাত্র কিছুদিন পূর্বে কাশীপুর উদ্যানবাটিতে শ্রী মাকে ডেকে ৮টি মন্ত্র শিখিয়ে দিয়ে বলেছিলেন, এসব সিদ্ধ মন্ত্র তোমার কাছে যারা দীক্ষা প্রার্থী হয়ে আসবে তাদের দিও। এই সিদ্ধ মন্ত্র যাকে দেবে তার ইষ্ট দর্শনের পূর্বে দেহত্যাগ হবে না। অন্তত দেহত্যাগের পূর্বেও ইষ্ট দর্শন হবেই হবে। এরপর তোমার কাছে অনেকে দীক্ষা নিতে আসবে, তুমি তাদের দিও। শ্রী ঠাকুরের আদেশ মতো পরে পরে শ্রীমা ওই মন্ত্রই দীক্ষা প্রার্থীদের দিয়েছেন। শ্রীমায়ের কথাতে দেখতে পাই মন্ত্র নেওয়ার প্রয়োজন সম্বন্ধে জনৈক ভক্তের প্রশ্ন, আচ্ছা মা, মন্ত্র নেওয়ার কি দরকার? মন্ত্র জপ না করে কেউ যদি মা কালী মা কালী বলে ডাকে তাতে হয় না? তদুত্তরে শ্রীমা বলছেন, মন্ত্রের দ্বারা দেহ শুদ্ধি হয়। ভগবানের মন্ত্র জপ করে মানুষ পবিত্র হয়। এই বলে তিনি পুরাণের একটি গল্প বললেন। নারদ বৈকুণ্ঠে গিয়েছিলেন একবার, বসে ঠাকুরের সঙ্গে অনেক কথা কইলেন। নারদ যখন চলে গেলেন, ঠাকুর লক্ষ্মীকে বলছেন, এখানে গোবর দাও। লক্ষ্মী জিজ্ঞেস করলেন, কেন ঠাকুর? নারদ যে পরম ভক্ত, তবে কেন এরূপ বলছ? ঠাকুর বললেন, নারদের এখনো মন্ত্র নেওয়া হয়নি। মন্ত্র না নিলে দেহ শুদ্ধ হয় না। অন্তত দেহ শুদ্ধির জন্য মন্ত্র দরকার।